একজন ব্রিগেডিয়ার বাষট্টি সাল যুদ্ধে সব থেকে বীরত্বপূর্ণ সংগ্রাম করেছিলেন, সাহসিকতার পরিচয় দিয়েছিলেন, দেশপ্রেমের পরিচয় দিয়েছিলেন। তিনি একজন মুসলিম ব্রিগেডিয়ার। পাকিস্তানের সাথে যুদ্ধ, মুসলিম কান্ট্রি, মুসলমানদের দেশ। রাজস্থান দিয়ে তখন জে এন চৌধুরী তখন আমাদের সৈন্যদক্ষ, আমেরিকার তৈরি সেই প্যাটার্ন ট্যাঙ্ক যখন রাজস্থানের মরুভূমির মধ্যে গুড়গুড় গুড়গুড় করে এগিয়ে আসছে, ইন্ডিয়া জানে না প্যাটার্ন ট্যাঙ্ক কি করে ধ্বংস করতে হবে। তখন সব সর্ষে ফুল দেখছে চোখে। সে প্যাটার্ন ট্যাঙ্কের সামনে বুকে মাইন বেঁধে প্রথম যে ঝাঁপিয়ে পড়ে ট্যাঙ্ক ধ্বংস করেছিল, তার নামটা সম্ভবত আব্দুল হামিদ, একজন মুসলমান। শুধু ওই একজন নয়, পঁয়ষট্টি সালের যুদ্ধে এখানকার মুসলমানরা জীবন দিয়েছে, দাঁতে দাঁত চেপে, কোনো হিন্দুর থেকে কম লড়াই করেনি, বরং বেশি করেছে। কার্গিল যুদ্ধের সময় কত সৈন্য মারা গেছিল? যত সৈন্য মারা গেছিল তার আশি ভাগ সৈন্য মারা গেছিল ইন্ডিয়ান সোলজার, যারা মুসলমান। এটা কি জানেন? মুসলমানদের স্বাধীনতা হলো, বাংলা ভাগ হলো কবে? সাতচল্লিশ সালে বাংলা ভাগ হলো তো? সাতচল্লিশ সালে পনেরোই আগস্ট কিন্তু বাংলা ভাগ হয়নি, বাংলা ভাগ হয়েছে বিশে জুন। দেশ ভাগের আগে বাংলা ভাগ হয়ে গেছে। সেটা যদি মনে থাকে তাহলে পরে বলবো। বাংলা ভাগ হয়ে গেল। বাংলা ভাগ হয়ে যাওয়ার পরেও এত বছর পরে অগ্রগমনটা ধরে রেখেছে তারা, কারণ এই সময় থেকে রাজনৈতিক ক্ষমতা হলো। এবং আমি যেটা বলছিলাম সেটা হচ্ছে মুসলমানদের কি অবস্থা, তাদের যে স্বাধীনতাটা, যেদিন বাংলা ভাগ হলো তার আগের দিন পর্যন্ত, মানে ধরুন বারো তেরো চোদ্দই অগস্ট পর্যন্ত অবিভক্ত বাংলায় চুয়ান্ন ভাগ মুসলমান, একশো জনের মধ্যে চুয়ান্ন জন মুসলমান। ইংরেজ আমলে সরকারি চাকরি পঁয়ত্রিশটা, মানে ফিগারগুলো মনে রাখবেন, চুয়ান্ন জন মানুষ সরকারি চাকরি চুয়ান্নটা, এই পঁয়ত্রিশটা। দেশ ভাগ হয়ে গেল, বেশিরভাগ মানুষ পনেরো তারিখের পরে বেশিরভাগ মুসলমান পড়ে গেল পূর্ব পাকিস্তান, এখন যেটা বাংলাদেশ। তারপরে যেটুকু রইল মোটামুটি কুড়ি ভাগ লোক তখন ছিল, এখন যেটা বাড়তে বাড়তে সাতাশ হয়েছে। কুড়ি ভাগ লোক পশ্চিম বাংলায় পনেরোই আগস্ট উনিশশো সাতচল্লিশ সালে মুসলমানদের সরকারি চাকরিতে প্রতিনিধিত্ব শতকরা সতেরো।
সতেরো ভাগ চাকরি মুসলমানদের দখলে ছিল যেদিন স্বাধীন ভারতবর্ষ যাত্রা শুরু করলো। আজকে কত? দুই, দুটো। তাহলে স্বাধীনতা কিরকম হলো? সতেরোটা ছিল, আজকে সাতষট্টি আটষট্টি বছরে দুটোই এসেছে। চুয়ান্ন সালে যখন ইংরেজ গভর্নমেন্ট যখন বলল আমরা এবার মুসলমান এবং আনটাচেবল যারা, অস্পৃশ্য যারা, তাদেরও ইংরেজি শিক্ষায় শিক্ষিত করবার উদ্যোগ নেব। কত সালে? আঠারোশো চুয়ান্ন সালে, চল্লিশ বছর পর। তখন কলকাতাতে ভদ্রলোকেরা একটা মিটিং করেছিল। সেই মিটিংয়ের সভাপতি ছিলেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মহাশয়, আঠারোশো চুয়ান্ন সাল। সেই মিটিংয়ের সিদ্ধান্ত প্রস্তাব তিনি একটা স্মারকলিপি আকারে প্রধানমন্ত্রীর কাছে পাঠান। তাতে তিনি লেখেন, আমাদের মতে ভারতবর্ষে শিক্ষা বিস্তারের একমাত্র, বলেছে একমাত্র পথ হলো শুধুমাত্র উচ্চ বর্ণ হিন্দুদের ইংরেজি শিক্ষায় শিক্ষিত করা। মানে মুসলমানদের এবং অস্পৃশ্যদের গভর্নমেন্ট শিক্ষা দেওয়ার নীতি গ্রহণ করেছে, তার বিরোধিতা করে স্মারকলিপি দিলেন। আমি এতগুলো কথা বললাম শুধু মানসিকতাটা বোঝবার জন্য।